আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
বাঁশবেড়িয়ার লক্ষণ চৌধুরী হত্যাকাণ্ডের প্রতিবাদে পোস্টার দেওয়াকে কেন্দ্র করে হামলা, আহত তিন। হুগলি জেলা বাঁশবেড়িয়া সম্প্রতি ঘটে যাওয়া লক্ষণ চৌধুরী হত্যাকাণ্ডকে ঘিরে বিরোধ আরও তীব্র হয়েছে। বাঁশবেড়িয়া ত্রিবেণী নাগরিক মঞ্চের পক্ষ থেকে বিভিন্ন এলাকায় পোস্টার লাগানো চলছে। সেই পোস্টারে অভিযোগ করা হয়েছে, মূল অভিযুক্ত শিবুকে গ্রেফতার করা হলেও এই ষড়যন্ত্রের সঙ্গে জড়িত এলাকার প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে প্রশাসন এখনও কোনো পদক্ষেপ নেয়নি। এই প্রসঙ্গে এক কেন্দ্র করে যখন বাঁশবেড়িয়া পৌরসভা তৃণমূল প্রাক্তন কাউন্সিলর ও বর্তমান বিজেপি কর্মী দিলীপ দে, অজয় দাস ও অভিজিৎ ভট্টাচার্য সহ বহু মানুষ গতকাল সন্ধ্যায় বাঁশবেড়িয়া অঞ্চলে পোস্টার লাগাচ্ছিলেন, সেই সময় তখন কিছু মানুষ তাদের বাধা দিয়ে অশ্রাব্য ভাষায় গালাগালাজ শুরু করে। পরবর্তীতে তাদের ওপর হামলা চালানো হয় বলে এমনটাই অভিযোগ করেন। এতে মোট তিনজন গুরুতরভাবে আহত হন। স্থানীয়দের অভিযোগ, সহযোগিতায় আহতদের তড়িঘড়ি প্রথমে মগরা হাসপাতালে নিয়ে যাওয়া হলে অবস্থার অবনতি হওয়ার চুঁচুড়া হসপিটালে পাঠানো হয়। পরে এ বিষয়ে মগরা থানা পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়। পুলিশ তদন্তে নেমে বাঁশবেড়িয়া থেকে চার অভিযুক্তকে গ্রেফতার করে। মগরা থানার পুলিশ তাদের আজ চুঁচুড়া আদালতে পেশ করা হয়। মগরা থেকে ব্যুরো রিপোর্ট, বার্তা এক নজর।
সানিদা, অভিজিৎ ভট্টাচার্য এদেরকে ধরে অতর্কিত হামলা চালায় এবং মারধর করে এবং যারা মারধর করেছে তাদের দিলীপ দ্বারা আইডেন্টিফাই করেছে এবং পুলিশ প্রশাসনের কাছে এসে আমরা লিখিত অভিযোগ জানিয়েছি এবং আইনের প্রতি আমাদের আস্থা আছে। আশা করি আমরা সঠিক বিচার পাবো এবং উপযুক্ত দোষীরা যাতে পানিশমেন্ট পায়, শাস্তি পায়, তার জন্য আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি।
যারা কি পোস্টিং করছিল তারা কি বাঁশবেড়িয়া ত্রিবেণী নাগরিক মঞ্চের সদস্য?
বাঁশবেড়িয়া ত্রিবেণী সাধারণ নাগরিক, এই অন্যায়ের বিরুদ্ধে মানুষ যাতে সুশাসন পায়, মানুষ কারোর বাড়ির কোনো মা যেন সন্তান হারা না হয়, কোনো ভাই যেন তার পরিবারের অপর ভাই হারা না হয়, তার জন্য আজকে আমাদের বাঁশবেড়িয়ার নাগরিকবৃন্দর, আমাদের বাঁশবেড়িয়ার নাগরিকরা প্রতিবাদের জন্য পোস্টারিং করছিল এবং তাদের সময় দুষ্কৃতীরা অতর্কিত হামলা করে এবং গভীরভাবে তাদের আহত করে। তার বিরুদ্ধে আজকে আমরা সবাই মিলে থানায় এসেছি এবং থানায় লিখিত অভিযোগ দায়ের করে গেলাম।
কোথায় কোথায় লেগেছে এদের যে চোট?
মাথায় লেগেছে, বুকে লেগেছে, পিঠে লেগেছে এবং শরীরের বিভিন্ন জায়গায় ইনজিউরি আছে তাদের।
কি দিয়ে মারলো? কিছু মানে অস্ত্র দিয়ে মেরেছে কেন?
অস্ত্র দিয়ে মারধর করেছে, অস্ত্র নিয়ে এবং কাছে টাকা পয়সা যা ছিল নিয়ে নিয়েছে, অস্ত্র দিয়ে মারধর করেছে, মাথায় মেরেছে, মাথা ফুলে গেছে,
ওরা
কোমরে চোট আছে, বুকে চোট আছে।
ওরা কজন ছিল যারা মারতে এসেছিল? কজন ছিল?
ওরা সংখ্যায় আট থেকে দশজন ছিল।
তাদের সবার নামেই এফআইআর হয়েছে?
তাদের মধ্যে তিনজনকে আইডেন্টিফাই করেছে, তাদের নাম দেওয়া হয়েছে।